অনেক হলো পুরাণ রামায়ণ মহাভারতের কাহিনী, তাই ঠিক করলাম আজকে আর কোনো ধর্মীয় কাহিনী না, বরং আজকে আমি আপনাদেরকে একটা গল্প বলবো, একটি ভীষণ সুন্দর গল্প। বিশ্বাস করুন, আপনাদের খুব ভালো লাগবে। তাই মন দিয়ে গল্পটা শেষ পর্যন্ত শুনুন, আশা করি আপনার প্রত্যেকের ভালো লাগবে। অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। অনেক দিন আগে এক রাজকুমারী ছিল। রাজকুমারীর নাম ছিল মন্দাকিনী। তিনি ছিলেন তার পিতার একমাত্র সন্তান। তিনি এতটাই সুন্দরী ছিলেন যে তার সৌন্দর্য নিয়ে অন্যান্য রাজ্যেও আলোচনা হতো। কিন্তু সৌন্দর্যের পাশাপাশি তার মধ্যে নৈতিকতা, প্রতিভা ইত্যাদি অন্যান্য গুণও ছিল। কিন্তু আপনি জানেন, এই সমস্ত গুণাবলী এবং তার পিতার ভালোবাসা তাকে একসময় প্রচণ্ড অহংকারী করে তুলেছিল। তার অহংকার এতটাই বেড়ে গিয়েছিল যে সে তার সামনে অন্য কাউকে কিছুই মনে করত না। কতজন রাজপুত্র তাকে বিয়ে করতে চেয়েছিলেন, কিন্তু সে কাউকেই নিজের উপযুক্ত বলে মনে করত না। রাজকন্যার এই অহংকার দিন দিন বেড়েই চলছিল। আর এতে মহারাজ মানে রাজকুমারী মন্দাকিনীর পিতা জনসাধারণের নিন্দার ভয় পেয়েছিলেন। লোকেরা তার পেছনে নানা কথা বলতো, কিন্তু রাজকন্যা তার অহংকারে এতটাই মত্ত ছিল যে সে কোনো রাজপুত্রকেও দেখতেও রাজি ছিল না। অবশেষে মহারাজা প্রতিবেশী যুবক রাজা রঙ্গমোহনের সঙ্গে একটি পরিকল্পনা করলেন এবং ঘোষণা করলেন যে রাজকন্যার আসন্ন জন্মদিনের দিন সকালে শহরে প্রথম প্রবেশ করা পুরুষের সাথেই রাজকুমারীর বিয়ে হবে। এবং তারপর রাজকন্যার জন্মদিনের দিনটি এসে গেল। রাজসেবকরা সকালে শহরের গেটে আসা প্রথম ব্যক্তিকে ধরে নিয়ে আসল। তিনি ছিলেন একটি ছেঁড়া বস্ত্র পরিহিত ভিখারি, কিন্তু তিনি ছিলেন তরুণ এবং সুদর্শন। তার মুখে ছিল একটা রাজকীয় আভা। এখন আপনি নিশ্চয়ই ভাবছেন, এই ভিখারি রাজকুমারী মন্দাকিনীর সাথে বিয়ে করবেন কেন? আর সেই ভিখারি কি আদৌ যোগ্য ছিল? এই যে তিনি তো ভিখারি। কিন্তু মন্দাকিনী তখনও তার অহংকারে এতটাই মগ্ন ছিল যে সে কিছুই বুঝতে পারেনি। রাজা রাজপুরোহিতকে ডেকে আনলেন আর কোনো ধুমধাম ছাড়াই রাজকুমারীকে সেই ভিক্ষুকের সাথে বিয়ে দিয়ে দিলেন। রাজকন্যা চিৎকার করে উঠল আর কাঁদতে কাঁদতে তার সুন্দর চোখ লাল হয়ে গেল। কিন্তু সেদিন তার বাবা নিষ্ঠুর হয়ে উঠেছিল। রাজা ভিক্ষুককে বললেন, তুমি তোমার স্ত্রীকে নিয়ে দ্রুত আমার রাজ্য ছেড়ে চলে যাও। যদি আবার আমার রাজ্যে আসো তোমাদের মৃত্যুদণ্ড হবে। মন্দাকিনী চোখে অশ্রু নিয়ে স্বামীর সঙ্গে রাজপথ ধরে রাজ্যের বাইরে চলে যেতে শুরু করল। কিন্তু ভিক্ষুকের মনের মধ্যে ছিল এক অদ্ভুত শান্তি। তিনি তার স্ত্রীর কান্নাকে অবহেলা করে গান গাইতে থাকেন। অবশেষে তারা একটি খড়ের তৈরি কুঁড়ে ঘরে পৌঁছাল।
ভিক্ষুক মন্দাকিনীকে বললেন, এটাই এখন থেকে তোমার বাড়ি। তোমাকে বন থেকে গাছের পাতা ও কাঠ কেটে আনতে হবে, আর যেসব গাছের ফলমূল পাবে তা সিদ্ধ করে খেতে হবে। তোমাকেই এই জীবন কাটাতে হবে। বেদনাদায়ক হলেও মন্দাকিনী সে জীবন টেনে নিয়ে চলছিল। কিন্তু একদিন ভিক্ষুক তার স্ত্রীকে নিয়ে পাশের গ্রামে চলে গেলেন। সেখানে তারা একটি ভগ্নপ্রায় বাড়িতে থাকতে শুরু করল। মন্দাকিনী তার স্বামীকে যথেষ্ট ভালোবাসত, আর এই জীবনেও সে তার ভালোবাসা অব্যাহত রেখেছিল। এরপর একটি দিন মন্দাকিনী গিয়ে বাজারে মাটির পাত্র বিক্রি করতে শুরু করলেন, আর এভাবেই তার পুরনো রাজকুমারী জীবন বদলে গেল। যদি আজকের এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমার